বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন দুটো জিনিসের কথা জানিয়ে দেব, যে জিনিস দুটি এই অম্বুবাচী চলাকালীন আপনি আপনার বাড়িতে কিনে আনতে পারেন। তাহলে মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ ও কৃপায় আপনি যা চান তাই পাবেন, সেই সঙ্গে আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। এই অম্বুবাচী চলাকালীন বিশেষ কিছু জিনিস ক্রয়ে বিশেষ রকমের একটি মাহাত্ম্য রয়েছে। কিছুজন অজান্তেই কিনে ফেলেন, কিছুজন আবার জেনেও কিনতে পারে না। এই বিশেষ জিনিসগুলি বিশেষ এই বিশেষ দিনে যদি আপনারা ক্রয় করতে পারেন তা অত্যন্তই শুভ। আপনাদের জীবনে চলার পথে তার শুভ ফল প্রচুর পরিমাণে আসে। এই মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ পাওয়ার জন্য এই অম্বুবাচীকে বিশেষভাবে আমরা কাজে লাগাতে পারি। বিশেষ করে এই চারটি দিন, এই দিনটি অত্যন্তই মাহাত্ম্যপূর্ণ। এই অম্বুবাচী চলাকালীন এমন দুটি জিনিসের কথা বলবো, আপনারা অবশ্যই ক্রয় করুন, এর ফলে আপনারা অত্যন্তই ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, এই জিনিস দুটি যে কোনো মানুষ কিনে আনতে পারেন। গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বাড়বে, এর মধ্যে পারিবারিক সুখ থাকবে, সব দিক থেকে আপনারা অত্যন্তই ভালো থাকতে পারবেন। তার সাথে সাথে মা কামাখ্যা দেবী আপনাদের উপর সন্তুষ্ট হবেন। মা কামাখ্যা দেবীর আশীর্বাদে আপনার সারা বছর সুস্থ এবং নীরোগ থাকবেন। আপনাদের জীবনে কখনো অর্থের অভাব হবে না। সুখ শান্তি অর্থের আপনার পরিবার তথা আপনার জীবনে ভরপুর হয়ে উঠবে। জীবনে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চাইলে, জীবনে সুখ শান্তি পেতে চাইলে, সুস্থ নীরোগ যে থাকতে চাইলে এবং মনের সকল ইচ্ছা পূরণ করতে চাইলে সাতই আষাঢ় রবিবার থেকে দশই আষাঢ় বুধবার পর্যন্ত এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে বিশেষ এই দুটি জিনিস অতি অবশ্যই আপনার বাড়িতে ক্রয় করে আনুন। এই সমস্ত বিষয় বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। কমেন্টে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দুই হাজার পঁচিশ সালে এই অম্বুবাচী তিথির মধ্যে এমন দুটি জিনিস আপনাদের বাড়িতে কিনে আনার পরামর্শ দেব, যার মাধ্যমে আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধি ভরপুর হয়ে উঠবে। বন্ধুরা, সবার প্রথমে যেই জিনিসটির কথা বলবো তা হলো আমরা বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি দেবীর রূপ হিসাবে ধরা হয় কুমারী কন্যাদেরকে, এক কথায় বলতে গেলে বাচ্চা মেয়ে তাদেরকেই ধরা হয় দেবীর রূপ বা দেবীর বিগ্রহ। দেবীর সাথে বাচ্চা মেয়েদের তুলনা করা হয়। বন্ধুরা, এমনকি রামকৃষ্ণ দেব পর্যন্ত মা সারদাকে দেবী জ্ঞানে পূজা করেছিলেন। কুমারী মেয়ে বা বাচ্চা মেয়ে, সেটি আপনাদের বাড়ির কোনো বাচ্চা মেয়েও হতে পারে। আপনারা যে কোনো বাচ্চা মেয়ের জন্য কোনো কিছু এই দিনে ক্রয় করে আনুন। আপনার যতটুকু সাধ্য সামর্থ্য আছে ঠিক ততটুকুই আপনি সেই বাচ্চা মেয়েটির জন্য ক্রয় করে আনুন। আর এই জিনিসটি আপনি অম্বুবাচী চলাকালীন আপনি আপনার বাড়িতেই রাখুন। আপনি সেই জিনিসটি আপনার বাড়ির যে কোনো জায়গায় রাখতে পারেন, সেটির কোনো বিধি নিষেধ নেই। তারপর অম্বুবাচী উঠে গেল, বাচ্চা মেয়ের উদ্দেশ্যে যেই জিনিসটি কিনে এনেছেন তারপর সেই জিনিসটি সেই বাচ্চা এই বাচ্চা মেয়েটিকে দিয়ে দিন। এটি করলে আপনি জীবনে মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ পাবেন, প্রচুর পরিমাণে আশীর্বাদ ও কৃপা পাবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে দ্বিতীয় যেই জিনিসটির কথা বলবো সেটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। সেটি যে কোনো একটি গাছ অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে আপনারা বাড়িতে ক্রয় করে আনুন। যে কোনো একটি গাছ, সেটি ফুলের গাছও হতে পারে বা গৃহসজ্জার জন্য একটি গাছ, যে কোনো রকম গাছ আপনারা কিনে আনতে পারেন এই অম্বুবাচী চলাকালীন সময়ে। বন্ধুরা, এখানে একটি বিশেষ নিয়ম রয়েছে যে আপনি গাছটি ক্রয় করে নিয়ে আসবেন সেটি আপনি আপনার যে কোনো বাড়ির যে কোনো স্থানে যত্ন সহকারে রেখে দিন, এক পরিষ্কার স্থানে। গাছটি লাগাবেন না, গাছটি অম্বুবাচী তিথি গেলে তারপরে লাগাবেন। অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে আপনি গাছটিকে কিনে আনবেন। অম্বুবাচী মিটে গেলে আপনি গাছটি লাগিয়ে দেবেন। আপনার বাড়ির যে কোনো উর্বর স্থানে আপনি যেখানে গাছটি বাড়বে সেই জায়গায় আপনি গাছটি লাগাবেন। ভালো বাতাস পেয়ে বাড়তে পারে সেই জায়গায় আপনি লাগিয়ে দেবেন। এটি এটি করলে আপনারা ধরিত্রী দেবীর কৃপায়, প্রকৃতির কৃপায় বা মাতা কামাখ্যা দেবীর কৃপায় আপনারা ভালো ফল পাবেন এবং আপনারা খুবই ভালো থাকবেন। আপনারা জীবনে যা চাইবেন তাই পাবেন। আমরা আপনারা প্রত্যেকেই চাই যে আমাদের বাড়ির প্রত্যেকটি সদস্যই যেন খুব ভালো থাকে, সকলেই যেন রোগমুক্ত থাকে। তাই বন্ধুরা, এই পবিত্র অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে অবশ্যই কিনে আনুন, সুনিশ্চিতভাবে আপনারা অত্যন্তই ভালো ফল পাবেন। বন্ধুরা, অম্বুবাচী শেষ হবার পরে এক কৌটো সিঁদুরের মধ্যে মিশিয়ে দিন এই একটি জিনিস, আপনার স্বামী হবে বড়লোক। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। একই সাথে সব সমস্যা বিপদ বাধা কেটে যাবে, পূর্ণ হবে সকল রকম মনস্কামনা, সেই সঙ্গে আপনার সৌভাগ্য ফিরবে, অর্থ ভাগ্যের উন্নতি হবে, দোষ দূর হবে, সুখ শান্তি আর অর্থ আসবে। বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে আপনারা যদি এই কাজটি করতে পারে, অম্বুবাচীর নিবৃত্তির দিন অর্থাৎ দশই আষাঢ়, এই দিনে আপনারা মা কামাখ্যা দেবীর উদ্দেশ্যে এই বিশেষ নিয়মে কিছুটা সিঁদুর প্রদান করার পর সেই সিঁদুর আপনি যদি এমনভাবে রাখতে পারেন, তাহলে আপনার জীবন থেকে বিভিন্ন রকমের সমস্যা সমাধান হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি তন্ত্র শক্তি দেবী হলেন মা কামাখ্যা। তাই আপনি যদি অম্বুবাচীর শেষের দিন কিছুটা পরিমাণ সিঁদুর এই বিশেষ দিন এই ক্রিয়ার মাধ্যমে সারা বছর আপনি আপনার কাছে রাখতে পারেন, তাহলে আপনার জীবনে বিভিন্ন চাওয়া পাওয়া কামনা সুনিশ্চিতভাবে সফল হবে। এই সিঁদুর যেই গৃহে থাকবে সেই গৃহে অলৌকিক ঘটনা ঘটবে। বন্ধুরা, আপনি যদি এই বিশেষ ক্রিয়া বা উপায় করতে পারে, আপনার কাছে রাখতে পারেন, সিঁদুরটিকে এইভাবে ব্যবহার করতে পারে, তবে আপনার স্বামী দীর্ঘায়ু হবে। আপনার স্বামী সন্তানের সমস্ত রকম বিপদ আপদ থেকে রক্ষা পাবে। এক কথায় বলতে গেলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, এই সিঁদুর এতটাই শক্তিশালী যে আপনার পরিবারকে কিন্তু সম্পূর্ণভাবে বেঁধে রাখতে পারে। বন্ধুরা, যাদের পরিবারে সমস্যা রয়েছে, দাম্পত্য জীবনে সমস্যা রয়েছে, তারা কিন্তু এই সিঁদুরের এই টোটকা বা উপায়টি আপনারা করে দেখতে পারেন। সঠিক নিয়মে যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদেরকে আমি বলতে পারি একশো শতাংশ মানুষগুলো উপকৃত হবেন। কিন্তু আপনি যে এই উপায়টি করবেন তার উপর আপনাকে সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে, তাহলে দেখবেন আপনার দাম্পত্য জীবনে কোনো বাধা বিপত্তি আসবে না, দাম্পত্য জীবন আপনার খুব সুখের হবে। বন্ধুরা, আপনাদের যেটি করতে হবে, এই অম্বুবাচী চলাকালীনের শেষ দিন যখন আপনি মায়ের মূর্তি দর্শন করবেন, মায়ের লাল কাপড় খুলে এই স্থানটিকে ধুয়ে ফেলতে হবে। এরপর আপনাদের ঘরে থাকা যে সকল দেবীর মূর্তি রয়েছে, সেই ঠাকুর ঘরে যে সিঁদুর রয়েছে, এই ঠাকুর ঘরে থাকা সিঁদুরের সাথে আপনার যে নতুন সিঁদুর আছে সেই সিঁদুরের সাথে মিশিয়ে নিতে হবে। অর্থাৎ মায়ের পায়ে থাকা যে সিঁদুর এবং নতুন সিঁদুর একই সাথে মায়ের চরণে রাখবেন। তারপর মায়ের পায়ের থেকে সেই সিঁদুরটিকে নিয়ে পুজো আরাধনা শেষ করার পর আপনারা পুনরায় গ্রহণ এবং সংগ্রহ করবে। এর ক্ষেত্রে কিছু নিয়ম রয়েছে, কারণ মায়ের অম্বুবাচী শেষ হবার পর খুব ঘন ঘটার সাথে পুজো আরাধনা করতে হয়। সেই ক্ষেত্রে অবশ্যই কাঁচা দুধ নৈবেদ্য রূপে অবশ্যই মাকে নিবেদন করবে এবং একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবে এবং ধূপ জ্বালিয়ে মায়ের পুজো আরাধনা সম্পূর্ণ করবেন। সেই সময়ে আপনি মায়ের চরণে সিঁদুরটিকে নিবেদন করবে এবং তারপর সিঁদুরটিকে সংগ্রহ করবে। সিঁদুরটিকে শুধু সংগ্রহ করলে হবে না, এটিকে বিশেষভাবে আপনি যত্ন করে রাখতে হবে যাতে এই সিঁদুর অন্য কারো কাছে না যায়। এই সিঁদুর যেই মহিলা পরিধান করবে তাদের স্বামী অত্যন্তই বশীভূত থাকবে, তাদের ভালোবাসা ও সুখ সমৃদ্ধিতে তাদের জীবন কাটবে। তাই বন্ধুরা, এই সিঁদুরের অবশ্যই এই উপায়টি আপনারা সকলেই করুন। তাই বন্ধুরা, এই সুবর্ণ সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। যে সকল স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড দ্বন্দ্ব, কলহ, অশান্তি লেগেই থাকে, তাদের তারা অবশ্যই এই সিঁদুরটি পরিধান করবে। এর ফলে স্বামী স্ত্রীর সুসম্পর্ক সুনিশ্চিতভাবে চলে আসবে। এই সিঁদুরের মধ্যে রয়েছে অনেক তন্ত্র ক্ষমতা। বিভিন্ন কাজের ক্ষেত্রে আপনি যদি কাউকে বশীভূত করতে চান, এটি করলে কাউকে বশীভূত করার সম্ভাবনা বর্তমান থাকে। কিন্তু এটা মনে রাখতে হবে, এই সিঁদুর কিন্তু কাউকে আপনি ব্যবহার করতে দিতে পারবেন না। মা মেয়ে এবং শাশুড়ি বৌমা একসাথে থাকলেও কিন্তু কেউ কারো সিঁদুর ব্যবহার করতে পারবেন না। বিশেষ করে এই সিঁদুর কাউকে পরতে দেওয়া যাবে না। এই সিঁদুর যদি আপনি কাউকে পরতে দেন তাহলে আপনার জীবনে নেমে আসতে পারে ভয়ঙ্কর বিপদ। আপনার সাথে আপনার স্বামীর সম্পর্ক খারাপ হওয়ার একটা সৃষ্টি হবে। তাই বন্ধুরা, এই সিঁদুরটি আপনারা নিজেরাই পরিধান করবেন, সুনিশ্চিতভাবে আপনারা সুফল পাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।